হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Traveller Al Mamun Vlog. Traveller Al Mamun ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ভিন্ন একটা গার্ডেনে ঘুরতে আসছি। জায়গাটা খুবই দেখার মতো। যাই হোক, ছুটির ফাঁকে অল্প সময় ছিলাম এখানে। জায়গাটা খুবই সুন্দর দেখার মতো। তো আমরা ঘুরবো, দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো আশা করি আপনারা ভালো আছেন। এই গার্ডেনটা প্রায় সময় আমরা এই রাস্তা ধরেই হাঁটি বা ডিউটির ফাঁকে, ডিউটির শেষে আমরা যখন বাসায় যাই ফ্রেশ হয়ে এখানে আধা ঘন্টা এক ঘন্টার মতো আমরা একটু হাঁটাহুটা করি। এই যে আমাদের সাথে আছে আজকে ইউসুফ ভাই, ওনার বাড়ি আবার সাভারে। হ্যাঁ, আমরা একসাথে কুয়েতে আসছি, একসাথে ইন্টারভিউ দিছিলাম। তো জায়গাটা খুবই সুন্দর দেখার মতো। তখন একটু ঘোরাঘুরি করলাম, বসলাম, রেস্ট নিলাম, এই আর কি, হাঁটাহাঁটি করলাম। তো এরকমই কিছু অসাধারণ জায়গা, সুন্দর জায়গা, হ্যাঁ, পর্যটক এরিয়ার মতোই, খুবই দেখতে সুন্দর, মানে প্রকৃতির মাঝে মিশে যাওয়া আর কি। যাই হোক, যতটুকু পারি দেখাবো। নেক্সট ডে ইনশাল্লাহ লাইভে ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। এই যে আমরা ঘুরতে ঘুরতে এখানে কিছু বিড়ালের সন্ধান পেলাম। এখানে আরবি কেউ একজন এসে খানা দিয়ে যায় আর কি। তো বিড়ালগুলো দেখে মনে হচ্ছে যে আমরাই হয়তো ওনার মালিক, তো খাবারের জন্য কাছে এসে ঘুরতেছে। তো যাই হোক, খুব ভালো লাগলো বিড়ালগুলো দেখে, খুবই সুন্দর। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আস্তে আস্তে ইনশাল্লাহ ভালো কিছু ভিডিও বানাবো।